নমস্কার, তুষারের বাগানে আপনাকে সবাই স্বাগত। দেখুন, শীতকালে পেঁয়াজ চাষ করেছি পটে। তা নিয়মটা হচ্ছে আপনারা খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, দশ ছাব্বিশ ছাব্বিশ এগুলো দিয়ে প্রায় পনেরো কুড়ি দিন মাটিটাকে তৈরি করে রাখুন। তারপরে পেঁয়াজ কেটে বসিয়ে দিন। তারপরে খোল পচানি জল আর দশ ছাব্বিশ ছাব্বিশ পনেরো দিন অন্তর অন্তর একটু একটু করে দেবেন। তা যারা মাটি করেননি তারা এমনি বসিয়ে দিন, তারপরে ওই সারগুলোকে পনেরো কুড়ি দিন অন্তর অন্তর এগুলো দেবেন। দেখুন, এখানে একটা পটে করেছি, এখানে একটা পটে করেছি, এখানেও করেছি। তাই এই গাছগুলো কিন্তু আমার প্রায় চার বছর। এই এগুলো হচ্ছে মৌটি পেঁয়াজ। আমি প্রতি বছর করি আর কিছুটা করে রেখে দিই, সেখান থেকে আবার শীত আসলে কেটে বসাই। এছাড়াও দেখুন আমার গাছে ফুলও হয়েছে খুব সুন্দর। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখুন, এটা বড় এ, এটা ছোটো ছোটো এ। আচ্ছা, এটা একটা কালার, এটা অন্য একটা কালার। আর এইখানে দেখুন একটা, এটা একটা আলাদা আলাদা কালার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন এবং গাছ করুন, শীতের গাছ।